আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে, এখন পর্যন্ত সিরিয়াল আসছে 120 জন মতো সিরিয়াল হয়েছে, আরও আসবে দুপুরের পরে ইনশাল্লাহ আরও লোক আসবে, হয়তো আরও 200-100 আসবে। আমরা আসলে চাই যে এলাকার প্রতিটি পরিবার, বিশেষ করে গরিব, অসহায়, দুঃখী মানুষ, তারা যেন চিকিৎসার অভাবে কেউ মারা না যায়। আমরা সুচিকিৎসা সুনিশ্চিত করার জন্যই আজকে আমাদের এই প্রোগ্রাম। আজকে আমরা বিনামূল্যে চক্ষু শিবির, চোখের চিকিৎসার জন্য আয়োজন করছি। আমরা আলহামদুলিল্লাহ আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প চলতেছে বিনামূল্যে। এলাকার দুস্থ মানুষ, দুস্থ অসহায় গরিব মানুষ এখানে আসছে এবং বিনামূল্যে চিকিৎসা সেবা নিতেছে। আলহামদুলিল্লাহ অনেক মানুষ আসছে, এখন পর্যন্ত সিরিয়াল আসছে 120 জন মতো সিরিয়াল হয়েছে, আরও আসবে দুপুরের পরে ইনশাল্লাহ আরও লোক আসবে, হয়তো আরও 200-100 আসবে।
আসলে আমাদের এই সিডিপি মানে সমাজ কল্যাণ বিষয় নিয়ে কাজগুলো করে। তো আজকে চক্ষু ডাক্তার আসছে, কমপক্ষে 150 মতো রোগী দেখছে, আরও হয়তো বা আরও 100 দেখবে। তো জিনিসটার সঙ্গে আমরা থাকতে পেরে আসলে আমরাও খুবই প্রাউড ফিল করতেছি। তো আশা করি আরও সামনে আরও ভালো কিছু হবে। তো দোয়া রাখবেন আমাদের জন্য, সবাইকে সাথে নিয়ে যেন এই সমাজ সেবামূলক কাজগুলো আমরা করে যেতে পারি।
আমাদের সিডিপির এটা দরিদ্রদের সেবামূলক সংগঠন। এখানে আজকে ডাক্তার আছে, এখানে প্রায় 300 রোগী দেখবে এবং আমাদের এই মানে যে ইউনিয়নের মধ্যে যত লোক আছে সবাইকে আমরা সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।